নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় জৈষ্ঠ্য মাসের জয় মঙ্গল চন্ডীর ব্রতকথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। জ্যৈষ্ঠ মাসের পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলি মঙ্গলবার পড়ে সেই সব মঙ্গলবারগুলিতেই নিয়মিতভাবে জয় মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। সাধারণত মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। মঙ্গলচণ্ডীর এই ব্রতকথায় আছে জয়দেব ও জয়াবতীর কথা। দেবী মাহাত্ম্য বিস্তারের জন্য স্বয়ং মা দুর্গা এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে মর্তে এলেন। মায়া করি ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়ে কেশ। এক দেশে এক সওদাগর ও এক বেনে বাস করত। সওদাগরের 7 ছেলে ছিল আর বেনের ছিল 7 মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন। ওখানে গিয়ে বললেন, ওমা, কে আছো গো, দুটি ভিক্ষা দাও। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞাসা করলেন, তা মা, তোমার কটি ছেলে মেয়ে? বেনে বউ বলল, আমার 7 মেয়ে আছে মা, কোনো ছেলে নেই। বামনি তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে যেই বামনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বলল, আমার যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামনি তখন তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, আর তার নাম রেখো জয়দেব। এই বলে বামনি চলে গেলেন। এবার সেই বামনি সওদাগরের বাড়ি গেলেন। সেখানে গিয়েও ভিক্ষে চাইলেন। সওদাগর গিন্নি একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞাসা করলেন, তোমার কটি ছেলে মেয়ে মা? সওদাগর গিন্নি বলল, আমার 7 ছেলে মা, কোনো মেয়ে নেই। বামনি তখন বললেন, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষে নিই না।
এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি সওদাগর বউ কেঁদে তার পায়ে পড়ে বলল, আমার যাতে একটি মেয়ে হয় তার একটা উপায় করে দাও মা। বামনি তাকেও একটা ফুল দিয়ে বললেন, এই ফুল ধোয়া জল খেলে তোমার মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই বলে বামনি সেখান থেকে চলে গেলেন। কালক্রমে দুই বউই পোয়াতি হলো। বামনির কথা মতো তারা তাদের ছেলে মেয়ের নাম রাখল জয়দেব ও জয়াবতী। পাশাপাশি দুটি গ্রামে বড় হতে লাগলো জয়দেব ও জয়াবতী। তারা খেলে বেড়ায়, ফুল তোলে, আপন মনে খেলার ছলে মা মঙ্গলচণ্ডীর পুজোও করে। জয়দেবের কোনো বিশ্বাস নেই, কিন্তু জয়াবতীর অগাধ বিশ্বাস। একদিন জয়াবতী যখন মা মঙ্গলচণ্ডীর পুজো করছে, তখন হঠাৎ করে জয়দেবের পায়রা উড়ে এসে বসল জয়াবতীর কোলে। জয়দেব এসে জয়াবতীকে বলল, আমার পায়রা ধরেছ কেন? এক্ষুনি পায়রা ফেরত দাও। এই কথা শুনে জয়াবতী বলল, আমি কেন ধরতে যাব? পায়রা তো নিজেই এসে বসেছে আমার কোলে, আর পায়রা আমি আর দেবো না। জয়দেব তখন রেগে গিয়ে জয়াবতীর পুজোর উপকরণের দিকে তাকিয়ে বলল, যদি পায়রা ফেরত না দাও তাহলে এই তোমার পুজোর সব জিনিস আমি কিন্তু ফেলে দেবো। এই কথা শুনে জয়াবতী খুব ভয় পেয়ে গেল এবং বলল, এরকম কথা বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবার ব্রত করছি। এবার জয়দেব জিজ্ঞাসা করল, এই ব্রতে কি হয়? জয়াবতী তখন বলল, এই ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায়। এই কথা বলার পর জয়াবতী জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিল। এরপর জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়ল। তার মা তাকে তাড়াতাড়ি শুয়ে পড়ার কারণ জিজ্ঞাসা করতে সে বলল যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে। এই কথা শুনে জয়দেবের মা বলল, এ আর এমন কথা কি, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে। কিছুদিন পর জয়দেবের বাবা জয়াবতীর বাবার কাছে বিয়ের প্রস্তাব পাঠালো। জয়াবতীর বাবা জয়দেবের সঙ্গে তার মেয়ের বিয়ে দিতে রাজি হয়ে গেল। জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গদ বের করে খেল। তাই দেখে জয়দেব বলল, এটা কি খেলে? তখন জয়াবতী বলল, আজ মঙ্গলচণ্ডীর পুজো কি না, তাই গদ খেলুম।
বিয়ের পরদিন সওদাগর তার মেয়ে জয়াবতীকে সোনার গহনায় একেবারে মুড়ে দিল। 7 ডিঙা নানান ধনরত্নে পূর্ণ করে বর কনেকে বিদায় করল। যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে আলাদা একটা ডিঙিতে করে বউকে নিয়ে চলল। ছেলের ইচ্ছে তার বাবা কোনো বাধা দিল না। খানিক দূর যাবার পর জয়দেব জয়াবতীকে বলল, দেখো এখানে অনেক জলদস্যুর ভয়, তুমি অনেক গয়না পরে আছো, চুরি যাবার খুব ভয় আছে। তুমি সমস্ত গয়না খুলে একটা কাপড়ে বেঁধে পুঁটলি বানিয়ে আমাকে দাও, আমি ওটা লুকিয়ে রেখে দিই, আর তুমি বরং একটা চাদর গায়ে জড়িয়ে নাও। জয়াবতী তাই শুনে সমস্ত গয়নাগুলো একটা পুঁটলি বানিয়ে জয়দেবকে দিল, আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুঁটলিটা জলে ফেলে দিল। আর ফেলে দিতেই একটা বোয়াল মাছ এসে সেই পুঁটলি গিলে ফেলল। তারপর যখন জয়দেব বউ নিয়ে বাড়ি এলো, বেনেগিন্নি তার মেয়েদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী নিয়ে বউ বরণ করতে এলো। সকলে দেখল নতুন বউয়ের গায়ে একখানা গহনাও নেই। সবাই বলতে লাগলো, বউয়ের বাবা এত বড়লোক হয়েও মেয়েকে একটি গহনাও দেয়নি। যাই হোক, বেনেগিন্নি তার নিজের ঘরের নানান রকম গয়না পরিয়ে বউকে বরণ করে ঘরে নিয়ে গেল। পরের দিন বৌভাত। ভালো মাছ ধরে দেবার জন্য জেলেদের ওপর হুকুম হলো। জেলেরা বেরুলো মাছ ধরতে, কিন্তু কোথাও মাছ পাওয়া গেল না। জেলেরা বারবার খালি হাতে ফিরে এলো। অবশেষে সমুদ্রে জাল ফেলতে সেই রাঘব বোয়াল ধরা পড়ল জালে, যে জয়াবতীর গহনার পুঁটলিটা গিলেছিল। জেলেরা মাছ নিয়ে সওদাগরের ঘরে এলো। এত বড় মাছ দেখে সবাই তো খুব খুশি। এরপর মাছ কাটবার ব্যবস্থা হলো, কিন্তু বটি, কাটারি, এমনকি কুড়ুল দিয়েও সেই মাছ কাটতে কেউ পারল না। এইসব ব্যাপার দেখে জয়াবতী তার শাশুড়ি মাকে বলল যে সে এই মাছটা কুটবে। তাই শুনে শাশুড়ি অবাক হয়ে বলল, এত মানুষ পারল না, আর তুমি পারবে? জয়াবতী কিন্তু সহজে হাল ছাড়ল না। সে তার শাশুড়ি মাকে বুঝিয়ে সুঝিয়ে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে বসল। জয়াবতী যেই না বটির গায়ে মাছ ঠেকালো, অমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল, আর সেই গহনার পুঁটলি গিয়ে পড়ল জয়াবতীর কোলে। জয়াবতী তখনই ঘাটে গিয়ে সেই পুঁটলিটা ধুয়ে নিয়ে নিজের সব গয়নাগাটি পরে নিল। সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। জয়দেব সেই গহনা ফিরে পেতে মনে মনে ভাবল যে সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো।
সেদিন বৌভাত, প্রায় 1700 বেনে এসেছে নেমন্তন্ন রক্ষা করতে। জয়দেব গিয়ে চুপি চুপি তাদেরকে বলে দিল যে তারা যেন বলে যে মাছ কুটেছে সেই যদি রান্না করে তবেই তারা খাবে, তা না হলে তারা কেউ খাবে না। এই কথা সওদাগরের কানে উঠতেই তিনি জয়াবতীকে বললেন, মা, একটা সমস্যা তৈরি হয়েছে, তুমি রান্না না করলে কেউ খাবে না বলছে, এখন কি হবে? একটা উপায় যে তোমাকে করতেই হবে। জয়াবতী তখনই মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেল। সবাই খেয়ে খুব সুখ্যাতি করল। এরপর যথাসময়ে তাদের একটি ছেলে হলো। একদিন ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে জয়াবতী কাজে গেছে। জয়দেব তখন এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলো। সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না। মা মঙ্গলচণ্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে গেলেন। আরেকদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরের সিঁড়ির তলায় পুঁতে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। আবার একদিন জয়াবতী ছেলেকে শুয়ে রেখে কাজ করতে গেল। কাজ সেরে ঘরে এসে দেখল যে জয়দেব তার ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে। তা দেখেই জয়াবতী ছুটে এসে চেঁচিয়ে উঠে বলল, তোমার এখনও বিশ্বাস হলো না? এরপর জয়দেব হাত থেকে কাটারি ফেলে দিয়ে বলল, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। জয়াবতী বোঝে সবই দেবীর কৃপা। জয়দেব যতবারই তাকে বিপদে ফেলার চেষ্টা করেছে ততবারই মা মঙ্গলচণ্ডী তাকে উদ্ধার করেছেন। অবশেষে নানান পরীক্ষার পর জয়দেবও মেনে নিল মা মঙ্গলচণ্ডীর মহিমা। এরপর তাদের আরও কটি ছেলে মেয়ে হলো। জয়দেব এবং জয়াবতী তাদের সন্তানদের নিয়ে সুখে ঘরকন্না করতে লাগলো। তারা তাদের কাছে এই ব্রতের কথা প্রচার করার কথা বলল। ধীরে ধীরে এইভাবেই চারিদিকে জয় মঙ্গলচণ্ডীর ব্রত প্রচারিত হলো। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।